আমার চলে আসুন, আমরা বেশি বেশি করে জবানদার আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ এই জবানদার আমার আমরা সবাই আল্লাহ তাআলার জিকির আজকার করতে হবে, কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, বিশ্বনবীর উপর দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা রে শুনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম, তোমরা আমি আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে দৌড়াও। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে ওয়াসারিউ এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীর ইবনে কাসীরের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াসারিউ তার মানে হলো তোমরা নামাজের দিকে দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে বলেন, তোমরা আল্লাহর জিকিরের দিকে দৌড়াও, তোমরা কোরআন তেলাওয়াতের দিকে দৌড়াও, তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও। আজকে আমরা নামাজের দিকে দৌড়াইবো দূরের কথা, ব্যবসার দিকে দৌড়াই, কথা ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? নামাজের সময় আসলে দেখা যায় নামাজের খবর নাই, মসজিদ সাহেব আজান দেয় মসজিদে নামাজ পড়ার জন্য, আমাদের নামাজের কোনো খবর থাকে না, কথা ঠিক কিনা? ভাইরা আমার, অথচ আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও দুনিয়ার মানুষেরা রে শুনো, ইসলাম নামক একটা ঘর আছে, ওই ঘরটাকে আল্লাহ তাআলা পাঁচটা খুঁটির উপর খাড়া রেখেছেন। সর্বপ্রথম যে খুঁটিটা, মাঝের যে খুঁটিটা আছে, সেই খুঁটির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত একমাত্র মালিক কে? জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ওয়া ইকামিস সালাম, দুই নম্বর খুঁটির নাম হলো ইকামিস সালাম। আল্লাহর নবী বলেন দুই নম্বর যে খুঁটিটা আছে ইসলাম নামক গড়ের, এটা হলো নামাজ কায়েম করা। নামাজ যদি তোমরা কায়েম করো রে ও দুনিয়ার মানুষেরা, ও আল্লাহর বান্দার বান্দিরা শুনো, তোমরা যদি নামাজ কায়েম করো তাহলে ইসলাম নামক দ্বিতীয় খুঁটিটা কায়েম করা হলো। তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। ওয়াল হজ্জি, চার নম্বর হলো বাইতুল্লাহ হজ করা। যাদের উপর আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন, বালিগ নারী বালিগ পুরুষের উপর হজ করা ফরজ। ওয়া সাওমি রমাজান, রমজান শরীফের রোজা রাখা। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাস সামনে আসে আসছে, রমজান মাস আসলে যত টাল বাহানা, গ্যাস্ট্রিকের বেদনার আর অভাব থাকে না, কথা ঠিক কিনা? অথচ আল্লাহ নবী বলেন রমজান শরীফের রোজা রাখা এটা হলো ইসলামের যে ইসলাম নামক যে গড় আছে ওই গড়ের পাঁচটা খুঁটির মধ্যে অন্যতম একটা খুঁটি হলো রমজান শরীফের রোজা রাখা। ভাইরা আমার, এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝলাম আল্লাহ নবী বলেছেন ইসলাম নামক গড়ের দুই নম্বর খুঁটির নাম হলো নামাজ। জোরে বলেন কি? আল্লাহ বলেন ওয়াসারিউ, তোমরা নামাজের দিকে দৌড়াও। নামাজের কত গুরুত্ব দিয়েছেন আল্লাহর নবী। মুসলিম মুসনাদ আহমদের হাদিসে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকালের সময় চলে আসলো, হিনা হাজারা ওয়াফাত ওয়াসিয়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিনা হাজারা ওয়াফাত ওয়া হুয়া ইউগারগির আস-সালাত আস-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতরা রে শুনো, আমি নবী তেষট্টি বছর জিন্দেগিতে হায়াতে হায়াত পেয়েছিলাম। আমি নবুয়ত পাওয়ার পরে একটা দুইটা বছর নয়, তেইশটা বছর আমি তোমাদেরকে লক্ষ লক্ষ উপদেশ দিয়েছি। আল্লাহর নবীজি যখন ইন্তেকালের সময় হয়ে গেল, শব্দ শুরু হওয়া হতে আরম্ভ হলো। এমন সময় আল্লাহর নবীজি নিজের মেয়েদেরকে ডাক দিয়ে কিছু বলেন না, আল্লাহর নবীজি নিজের যাদেরকে ডাক দিয়ে কিছু বলেন না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনকে ডাক দিয়ে কিছু বলেন না। এমন যদি আমরা হইতো তাহলে আমরা আমাদের সন্তানদেরকে ডাক দিয়ে কিছু ওসিয়ত করতাম, কথা ঠিক কিনা? আল্লাহর নবীজি নিজের জামাতাকে ডেকে কিছু বলেন না, নিজের কন্যাদেরকে ডেকে কিছু বলেন না, নিজের নাতিদেরকে ডেকে কিছু বলেন না। আল্লাহর নবীজি সমস্ত উম্মতদেরকে ডাক দিয়ে বলেন, ওরা আমার উম্মতেরা শুনো, আমি দুনিয়া থেকে চলে যাব, যাওয়ার সময় তোমাদেরকে দুইটা ওসিয়ত করে যাচ্ছি। এক নম্বর হলো আসসালাত, তোমরা নামাজ কায়েম করবা, নামাজ বাদ দিবা না। দুনিয়ার সব ছেড়ে দিও, নামাজ ছেড়ে দিও না। ব্যবসা ছেড়ে দিও, তোমরা নামাজ ছেড়ে দিও না। তোমরা সব কিছু টাকা পয়সা ধন দৌলত সব ছেড়ে দিও, কিন্তু নামাজ ছেড়ে দিও না। একটা কথা শুনো ও দুনিয়ার অভিভাবকেরা রে, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজ শিখাও, কারণ অট্টালিকার বানিয়ে মালিক বানায় গেলে যদি বানাইয়া যাও এটা কোনো কাজে লাগবে না। সন্তানদেরকে যদি নামাজ শিক্ষা দিয়ে না যাও, কিয়ামতের মাঠে কিন্তু তার জন্য জবাব দেওয়া লাগবে কিনা লাগবে না? আরো জোরে বলেন। সন্তান কে দিন শিক্ষা যদি না দেন তাহলে কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে। ও ভাইরা আমার শুনো, আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনো, একটা সন্তান যদি ডিগ্রিধারী হয়ে যায় তার বাবার কাছে সন্তানের কোনো মূল্য নাই, কিন্তু নামাজি হয়ে যায় তখন বাবার কাছে সবচেয়ে আনন্দের বিষয় হলো ছেলে নামাজি হওয়া। ছেলে যদি নামাজি হয় এটা বাবার কাছে আনন্দের বিষয়, বাবা যদি নামাজি হয় ছেলের কাছে এটা আনন্দের বিষয়, একটা মেয়ে যদি নামাজি হয় মার কাছে সেটা আনন্দের বিষয়, মা যদি নামাজি হয় মেয়ের কাছে সেটা আনন্দের বিষয়, একজন সন্তান যদি নামাজি হয় বাবার কাছে আনন্দের বিষয়। এজন্য আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা রে শুনো, আসসালাত, তোমরা নামাজ ছাড়বা না, সব ছেড়ে দিও। দুই নম্বর আল্লাহ নবী বলেন, ওয়া মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা রে শুনো, তোমাদের অধীনে যেই সমস্ত গোলাম বান্দি রয়েছে, যেই সমস্ত চাকরেরা রয়েছে, তোমরা তাদের সাথে সুন্দর ব্যবহার করবা, সুন্দর আচরণ করবা। কেন জানোনি? একটা গোলাম যখন তোমার কাছে চলে এসেছে, একটা চাকর যখন তোমার কাছে চলে এসেছে, তাহলে বুঝতে হবে ওই ছেলে, ওই চাকরের বাবাও তুমি, ওই চাকরের মাও তুমি, ওই চাকরের ভাইও তুমি। কারণ এখানে তার কোনো বাবা নাই, এখানে তার কোনো ভাই নাই, এখানে তার কোনো আত্মীয় স্বজন নাই, তুমি হলে তার সবকিছু। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষের আরে শুনো, একজন মানুষ যদি তার চাকরের সাথে ভালো আচরণ করে তাহলে আমি নবাক নবী কথা দিলাম, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা যার উপর সন্তুষ্ট হবেন তার জন্য আল্লাহর তৈরি জান্নাত অপেক্ষমান। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য আল্লাহর আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়াসারিউ, তোমরা দৌড়াও, তোমরা দৌড়াও, তোমরা প্রতিযোগিতা করো নামাজের জন্য, কে কার আগে নামাজ পড়বে। আজকে নামাজের ব্যাপারে যত গাফলতি, আল্লাহর নবী বলেন, এমন একটা সময় চলে আসবে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, এমন একটা সময় চলে আসবে মানুষ ঈমান নিয়ে বেঁচে থাকা বড় কঠিন হয়ে দাঁড়াবে। আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমালি ফিতনান, বাদিরু বিল আমালি ফিতনান ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউসবিহু ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমালি ফিতনান, ও আমার উম্মতেরা রে শুনো, তোমরা বাদিরু বিল আমালে ফিতনাম, আমলের জন্য তোমরা প্রতিযোগিতা করো ফিতনা আসার আগে, কারণ এমন একটা সময় আসবে ফিতনার সময়, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়ায়ুমসি কাফিরাম, মানুষ ঘর থেকে ঈমান নিয়ে বের হবে সকালবেলা, বিকালবেলা মানুষ ঈমান হারা হয়ে ঘরে ফিরবে। আবার বিকালবেলা মানুষ ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সকালবেলা ঈমান হারা হয়ে ঘরের দিকে আসবে। আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমালি ফিতনা ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। ও দুনিয়ার মানুষ, তোমরা আমলের জন্য প্রতিযোগিতা করো, এমন একটা ফিতনার সময় আসবে মানুষ ঈমান নিয়ে সকালবেলা ঘর থেকে বের হবে, বিকালবেলা যখন সন্ধ্যা যখন গনিয়ে আসবে, ঘরে যখন আসবে তখন ঈমান হারা হয়ে ঘরে আসবে। আবার যখন বিকালবেলা ঘর থেকে বের হবে ঈমান নিয়ে, সকালবেলা ঈমান হারা হয়ে আবার ঘরে ফিরে আসবে। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, কেমনে ঈমান নিয়ে যাবে আর ঈমান হারা হবে? আল্লাহর নবী বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, মানুষ ঘর থেকে বের হয়ে এমন এমন কাজ করবে যেই কাজ করার কারণে তার ঈমান যে চলে যাচ্ছে সেটি নিজে বুঝবেই না। কথা ঠিক কিনা? এমন সময় আসবে, এই সময়টা চলে আসছে। দুই বন্ধু একসাথে যায়, আর এক বন্ধু আরেক বন্ধুকে বলে, বন্ধু আজান হয়ে গেছে মসজিদে, চল নামাজে যাই। বন্ধু ডাক দিয়ে বলে, আরে বাদ দে, তোর নামাজ কি, নামাজ বাদ দে, কিসের নামাজ কিসের কি। এই কথাটা যখন বলল, ফতোয়া হলো, এই কথাটা যদি কোনো মানুষ বলে কিসের নামাজ কিসের কি, নামাজ বাদ দে, নামাজের দরকার নাই, তাহলে তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না। এক বন্ধু আরেক বন্ধুকে জিজ্ঞাসা করতেছে, ভাই কোথায় গিয়েছিলে? বলে অমুক জায়গায় গিয়েছিলাম। বলে এমন এক জায়গায় গেলে যেখানে আল্লাহর রহমত নাই। এই যে কথাটা বলল, কথাটা বলার কারণে তার ঈমান আর ভিতরে থাকলো না, ঈমান চলে গেল। এজন্য আল্লাহর নবী বলেন, বাদিরু বিল আমালি ফিতনান ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। ও দুনিয়ার মানুষেরা, আমার উম্মতেরা, আল্লাহর বান্দারা শোনো, তোমরা আমলের জন্য প্রতিযোগিতা করো। এমন একটা সময় চলে আসবে মানুষ বিকাল বেলা সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বিকাল বেলা মানুষ ঈমান হারা হয়ে ঘরে ফিরবে, আবার বিকাল বেলা মানুষ ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সকালবেলা মানুষ ঈমান হারা হয়ে ঘরে ফিরবে। সুতরাং তোমরা যে যা পারো, যত তাড়াতাড়ি পারো ঈমানের জন্য আমলের জন্য তোমরা প্রতিযোগিতা করো। আজকে আমরা আমলের প্রতিযোগিতা নাই, গুনার কাজের প্রতিযোগিতা। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানের প্রতিযোগিতা নাই, আমলের প্রতিযোগিতা নাই, আমাদের মধ্যে গুনার কাজের প্রতিযোগিতা, গুনার কাজের প্রতিযোগিতা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওয়াসারিউ, ও দুনিয়ার মানুষেরা রে শুনো, ও আমার বান্দারা রে তোমরা শুনো, ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা দৌড়াও, ইমানের দিকে দৌড়াও, ইমান নিয়ে প্রতিযোগিতা করো, আমল নিয়ে প্রতিযোগিতা করো, আল্লাহর মাগফিরাত নিয়ে প্রতিযোগিতা করো। আচ্ছা বলেন তো দেখি, মাহফিলে আসলে গুনাহ মাফ হয় কিনা? গুনাহ মাফ, গুনাহ মাফ হয়? গুনাহ হয় না গুনাহ মাফ হয়? মাহফিলে আসলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? তাহলে যারা মাহফিলে আসছে বোঝা গেল যে তারা গুনাহ মাফ করানোর জন্য প্রতিযোগিতা করে মাহফিলে চলে আসছে। কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের আয়াত বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের দিকে মাগফিরাত, তোমাদের জীবনের গুনাহ মাফ করানোর জন্য দৌড়াও। মাহফিলে আসলে আল্লাহর নবী বলেন মানুষের জিন্দেগির গুনাহ মাফ হয়। তাহলে যারা আসছে তাদের গুনাহ মাফ। আল্লাহর নবী বলেন যারা মাহফিলে আসবে তাদের গুনাহ মাফ হবে। এই জন্য আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও আমার বান্দা বান্দিরা রে শুনো, তোমরা আল্লাহ আমি আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে দৌড়াও, তোমাদের জীবনটার তোমাদের জীবনের গুনাহ মাফ করার জন্য আমি আল্লাহ তাআলার কাছে চাও। আমরা মানুষ, মানুষ বলতেই গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন, গুনাহ আছে না নাই? মানুষ বলতেই গুনাহ আছে। আল্লাহ নবী বলেন কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ নবী বলেন কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। পৃথিবীতে যত মানুষ আছে এমন কোন মানুষ নাই যে তার গুনাহ নাই, সব মানুষের গুনাহ আছে। কথা বলেন ঠিক কি না? আমরা।